এই বাড়িতে রচিত হয়েছিল শ্রীরামকৃষ্ণদেবের কথামৃত। জানেন কি এই বাড়ির মহিমা? এই ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন ভবনটি কথামৃত ভবন নামে সুপরিচিত। শ্রীরামকৃষ্ণ পরমহংসের জীবন ও বাণী কথামৃত নামের গ্রন্থ আকারে প্রকাশিত হয়। উত্তর কলকাতায় গুরুপ্রসাদ লেনে অবস্থিত এই ভবন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থের রচয়িতা শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত বা শ্রীমের নিবাসস্থল ছিল। আধ্যাত্মবাদ ও ইতিহাসের দলিল হিসাবে এই গ্রন্থটির মূল্য অপরিসীম। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বাণী বিস্ময়করভাবে লিপিবদ্ধ করে যান এই মহান মানুষটি এবং সমগ্র মানব জাতিকে তিনি এইভাবে চিরঋণী করে গিয়েছেন। মহেন্দ্রনাথ গুপ্ত ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এক গৃহীভক্ত। তিনি ছিলেন কলকাতায় রিপন কলেজের অধ্যাপক। আঠেরোশো বিরাশি সালে শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে তার প্রথম পরিচয় ঘটে। ঠাকুরের চরিত্রের আকর্ষণে বিমোহিত হয়ে তিনি প্রত্যহ দক্ষিণেশ্বরের কালী মন্দিরে আসতেন এবং তার শয়নকক্ষে বসে ঠাকুরের জীবন দর্শন ও তার অমৃতবাণী শ্রবণ করতেন। তারপর নিজের বাড়ি ফিরে, অর্থাৎ এই কথামৃত ভবনে ফিরে লিখে রাখতেন স্মৃতির পাতা থেকে সমস্ত বাণীগুলি। মাঝে মাঝে সারা রাত জাগতে হতো, মাঝে মাঝে টানা সাত দিন বসে লিখতে হতো। তার এই ডায়েরি অবশেষে কথামৃত নামে পাঁচটি খণ্ডে বই আকারে প্রকাশিত হয় শ্রীরামকৃষ্ণদেবের দেহত্যাগের পর। উনিশশো দুই সালে কথামৃতের প্রথম খণ্ডটি প্রকাশিত হয়। তবে তার গ্রন্থ প্রকাশের পূর্বে তিনি সারদা মায়ের কাছ থেকে আদেশ নেন। উনিশশো দুই সাল থেকে উনিশশো দশ সালের মধ্যে প্রথম চারটি খণ্ড প্রকাশিত হয় এবং শেষ খণ্ডটি প্রকাশিত হয় লেখকের মৃত্যুর পর উনিশশো বত্রিশ সালে। কথামৃত ভবনের ইতিহাস বলতে গিয়ে কথামৃত গ্রন্থের ইতিহাস কিন্তু ধান ভাঙতে শিবের গীত নয়। কথামৃত গ্রন্থটি কিন্তু কেবলমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি একটি ঐতিহাসিক ও সাহিত্যিক দলিলও বটে। এই গ্রন্থটি ঊনবিংশ শতকের বাংলার নবজাগরণকে লিপিবদ্ধ করেছে। তৎকালীন বাংলার সমাজ, সংস্কৃতি, মানুষের জীবনযাত্রাকে প্রতিফলিত করেছে। এটি বাংলা সাহিত্যেরও একটি গুরুত্বপূর্ণ দলিল। এটি তৎকালীন সময়ের বাংলা ভাষার একটি অপূর্ব সুন্দর নিদর্শন। বলাই বাহুল্য, এই গ্রন্থ রামকৃষ্ণ মিশন ও মঠের এক অসামান্য অবদান। কথামৃতের উপর অনেক বিখ্যাত মানুষ তাদের মতামত জানিয়েছিলেন। মহাত্মা গান্ধী কথামৃত সম্পর্কে বলেছিলেন, এটি কেবলমাত্র একটি বই নয়, এটি একটি জীবন দর্শন। এই ভবনটি শুধুমাত্র এক মহান আত্মারই বাসস্থান নয়, এই গৃহ একটি অমর গ্রন্থের পৃষ্ঠভূমিও বটে। এই গৃহে মা সারদা মঙ্গলচণ্ডীর ঘট প্রতিষ্ঠা করেছিলেন। সেই সঙ্গে ঠাকুরের পট স্থাপন করে তার পুজো করেন এবং সমাধিস্থ হন। আজও কথামৃত ভবনের এই দুর্গা ঘটটি অষ্টমীর দিনে পূজিতা হয়ে থাকেন। কোনো এক সময় মা সারদা এখানে প্রায় এক বৎসরকাল অতিবাহিত করেছিলেন। মায়ের দেহত্যাগের পর তার কেশ ও নখ এই গৃহে সংরক্ষিত করা হয়েছে। স্বামী বিবেকানন্দ সহ অনেক মহান মানুষের নিত্য যাতায়াত ছিল এই বাড়িতে। আমাকে তথ্য দিয়ে সমৃদ্ধ করেছেন শ্রীযুক্ত হেমকমল মুখোপাধ্যায় মহাশয়। দেশকে ভালোবাসলে জানতে হবে দেশের ইতিহাস। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।